অরিত্রর মনে হচ্ছে বরফের চাদরের ওপর শুয়ে আছে। এতদিন এই ঠান্ডাটা মনে হতো খুব আরামদায়ক, আজ মনে হচ্ছে কনকনে। চিত হয়ে শুয়ে পিঠের কাছটা মশমশ করছে, যেন বরফ ফুটিফাটা হয়ে কুচি কুচি হচ্ছে। লম্বা শ্বাস নিয়ে চোখ মেলল অরিত্র। আকাশে ঝিকিমিকি তারা, চেনা অচেনা গ্রহ নক্ষত্রপুঞ্জ, হালকা আভায় তারারা পিটপিট করছে। জায়গাটা হতে পারত পৃথিবীর শান্ত নিবিষ্ট কোনো নির্জন প্রান্তর, কিন্তু জায়গাটাকে ঘিরে আছে চার দেওয়াল। বাতাস ভারী হয়ে রয়েছে রুদ্ধ বাস্তবে। অরিত্রর পায়ের একটু দূরে ভবিষ্যৎ মুড়ে ঠায় দাঁড়িয়ে আছে একটা বড় সুটকেস, দুটো কিট ব্যাগ। ঈষৎ পাশ ফিরল অরিত্র। পাশে শুয়ে আছে টিকলি। একটু আগেও বিষণ্ণ গলায় নানা প্রশ্ন করছিল। মিতা ধমক দিয়ে চুপ করিয়েছিল, বাবাকে অনেক ভোরে উঠতে হবে, ঘুমোতে দে। টিকলি চুপ করে গিয়েছিল, কিন্তু অরিত্রর দিকে ঘুরে কচি হাতটা ছড়িয়ে দিয়েছিল বাবার বুকের ওপর। পিঠের তলায় শীতল পাটি, বুকের ওপর টিকলির হাতের ওম আর সিলিংয়ে আটকানো ফ্লোরোসেন্ট স্টিকারের ঝিকমিকে তারা, যেন চার দেওয়ালের মধ্যে আটকানো এক টুকরো স্বর্গ। সেই স্বর্গ ছেড়ে চলে যাওয়ার জন্য ডাকছে সুটকেস, কিট ব্যাগগুলো। একটু উসখুস করে উঠল অরিত্র। টিকলি আর একটু আঁকড়ে ধরল অরিত্রর বুকটা। অরিত্র বুঝতে পারল টিকলি ঘুমোয়নি। ফিসফিস করে বলল, ঘুমোসনি? উত্তর দিল না টিকলি, মাথা ঝাঁকালো। মেয়ের চুলের হালকা ঝাপটা লাগলো অরিত্রর বাজুতে। আলতো করে মেয়ের মাথায় হাত রাখল অরিত্র। লকডাউনের সময় যখন সব সেলুন বন্ধ ছিল, একদিন মিতা টিকলির চুল কাটতে গিয়েছিল। টিকলি ঝোঁক ধরেছিল বাবা কেটে দেবে। অনেক বুঝিয়েও রাজি করানো যায়নি টিকলিকে। মিতা রাগে অভিমানে কাঁচিটা ধরিয়ে দিয়েছিল অরিত্রর হাতে। এরপর যা হওয়ার তাই হয়েছিল। অপটু হাতে টিকলির চুল এবড়ো খেবড়ো করে কেটেছিল অরিত্র। তারপর নিজেকে আয়নায় দেখে টিকলির খিলখিল করে সে কি হাসি। মিতা বলেছিল, বেশ হয়েছে, যেমন জেদ, এবার বন্ধুরা খ্যাপালে আমাকে বলতে আসিস না। টিকলি অকাট্য যুক্তি দিয়েছিল, এখন তো স্কুলই বন্ধ, বন্ধুরা দেখবে কি করে, আর বাবা তো ভালোই চুল কেটে দিয়েছে। টিকলির কাছে বাবা যা করে সবই ভালো।
মিতা বলে বাপ সোহাগী। আসলে একটা গোটা বছর ধরে বাড়িবন্দি হয়ে প্রতি মুহূর্তে টিকলি আর অরিত্র নিজেদের চিনেছে একটু একটু করে। সেটা হয়তো হতোই না এই মহামারীটা না হলে। কত যে অদ্ভুত অদ্ভুত খেলা আবিষ্কার করেছে বাবা আর মেয়ে মিলে। যেমন একটা মুখোশ মুখোশ খেলা, দুজনে মুখোশ পরে বলতে হবে মুখোশের পেছনে মুখটা কোন ইমোজির মতো, হাসি, কান্না, রাগ, অভিমান, দুঃখ না ভয়। অরিত্র চাকরির জায়গা নৈনিতাল থেকে বাসে এক ঘন্টা দূরে এক কারখানায়। বাড়তি উপার্জনের জন্য কলকাতা চাকরি ছেড়ে এই কারখানায় সুপারভাইজারের চাকরিটাই নিয়েছিল অরিত্র। টিকলির তখন বছর দুয়েক বয়স। অরিত্র বুঝতে পেরেছিল টিকলিকে ভালো স্কুলে পড়াতে, ভালো করে বড় করে তুলতে বেশি মাইনে চাকরিটার দরকার। মিতা প্রথমে এভাবে আলাদা থাকতে রাজি হয়নি, কিন্তু অরিত্রর নতুন কাজের জায়গায় থাকতে গিয়ে বুঝেছিল জায়গাটার সঙ্গে শহর কলকাতার কোনো তুলনাই হয় না। ভালো স্কুল তো দূরে থাক, পাহাড়ি জায়গাটায় কিছুই প্রায় নেই। সুতরাং বছরখানেক পর দূরত্ব হওয়া অনিবার্য ছিল। তবে টিকলির স্কুলের ছুটি পড়লেই ওরা চলে যেত অরিত্রর কাছে, আর অরিত্র কয়েকদিনের ছুটি জড়ো করতে পারলেই চলে আসতো কলকাতায়। এভাবেই অভ্যস্ত হয়ে উঠেছিল তিনজনে। দিব্যি চলছিল টিকলির স্কুল, নাচের ক্লাস, আঁকার ক্লাস, ছুটিতে হিমালয় ঘোরা, সব এলোমেলো হয়ে গেল মহামারীতে। ভাইরাসের জন্য নিজেকে নিয়ে একেবারেই চিন্তা করেনি অরিত্র। মনে হয়েছিল ও শহুরে রোগ, তাই চিন্তা হয়েছিল মিতা আর টিকলিকে নিয়েই। ভেবেছিল যতদিন না এসব মিটে যায় ওদেরও বরং নিজের কাছে এনে রাখবে। ওদের নিজের কাছেই নিয়ে আসতে কলকাতায় এসেছিল অরিত্র। তার মধ্যেই প্রধানমন্ত্রী একদিন দেশ জুড়ে ঘোষণা করে দিলেন লকডাউন। ভাগ্যিসও তখন কলকাতায় ছিল। মনে মনে নিজের ভাগ্যকে অসংখ্যবার সেলাম জানিয়েছে অরিত্র। কিভাবে পরিযায়ী শ্রমিকরা ফিরেছেন টিভির পর্দায় দেখে শিউরে উঠেছে ও। ওই মুখগুলোর মধ্যে বারবার দেখতে পেয়েছে নিজের মুখ। বুকের মধ্যে আঁকড়ে ধরেছে টিকলিকে। বাবাকে এভাবে পেয়ে টিকলি খুব খুশি। বাবাকে এরকম কখনো দেখেনি। বাবা সব সময় বাড়িতে আছে, লুডো খেলছে, মুখোশ মুখোশ খেলছে আর মায়ের সঙ্গে হাতে হাতে কাজও করছে। প্রথম কয়েক সপ্তাহ অরিত্র আনন্দে ছিল, কারখানা বন্ধই ছিল। তারপর একটু একটু করে আসল সমস্যার গোড়াপত্তন হলো। কয়েক মাস অরিত্র অর্ধেক মাইনে পেল, একসময় সেটাও বন্ধ হয়ে গেল। এমন কিছু সঞ্চয় নেই, তবে সেটুকু ভাঙিয়েই সব দুশ্চিন্তা বুকের মধ্যে পুরে মিতা হাসি মুখে সংসার চালিয়েছে। টিকলিকে দুজনে কিচ্ছু বুঝতে দেয়নি। টিকলির স্কুলের অনলাইন ক্লাস শুরু হলো। কিছুদিন পরে টিউশনের গানের অনলাইন ক্লাস শুরু হলো। পালা করে অরিত্র আর মিতার মোবাইল দিয়ে সামাল দেয়া যাচ্ছিল না। টিকলিকে একটা সস্তার স্মার্টফোন কিনে দিতে বাধ্য হলো অরিত্র।
টিকলি সেদিন অরিত্রর গলা জড়িয়ে বলল, তুমি সব থেকে ভালো বাবা। আর সেদিনই নতুন করে খুঁজে পেয়েছিল শীতল পাটিটা। কোনো কালে একবার দীঘা বেড়াতে গিয়ে কিনেছিল, বিছানার গদির তলায় ঘুমিয়েছিল সেটা। ভালো বাবাই তো হতে চেয়েছে অরিত্র। মাথা ভর্তি অনিশ্চয়তার বীজ বীজে পোকাগুলো নিয়ে শীতল পাটি বিছিয়ে টিকলিকে ঠান্ডা মাথায় পড়াতে বসেছে। বুকের ওপর মোবাইল ধরে রাত জেগে বাপ মেয়ে সোনার কেল্লা, চাঁদের পাহাড় দেখেছে, কত গল্প শুনিয়েছে, তাসের ম্যাজিক দেখিয়েছে। বইয়ের আলমারি গুছোতে গিয়ে ফ্লোরেসেন্ট স্টিকার খুঁজে পেয়ে সিলিংয়ে আটকে রাতের অন্ধকারে জল জলে তারা গুনেছে আর সামলেছে মেয়ের একের পর এক প্রশ্ন। আচ্ছা, আমার বন্ধুদের বাবারা ল্যাপটপে ওয়ার্ক ফ্রম হোম করছে, তুমি কেন করো না? এর কি উত্তর দিতে পারত অরিত্র? যে কারখানায় সুপারভাইজারের পদে কাজ করে তার তো বাড়ি থেকে কাজ হয় না। টিকলির মাথার চুল ঘেঁটে শুকনো গলায় বলেছে, আমার যে ল্যাপটপ নেই। কিনে নাও একটা, তাহলে তোমাকে আর নৈনিতাল ফিরে যেতে হবে না। তা না হয় কিনবো, কিন্তু তোর বন্ধুর বাবারা আর কি কি করছে? সৃজার বাবা দারুণ রান্না করছে, ইউটিউব থেকে শিখেছে। তুমি রান্না করতে পারো? দেখি চেষ্টা করে। কারখানার কাছেই একটা মেস করে দুজনের সঙ্গে থাকে অরিত্র। রান্নার লোক আছে, কখনো নিজে রান্না করার প্রয়োজন হয়নি। তবে ইউটিউব দেখে রান্নাও শিখে ফেলল অরিত্র। মিতা তখন মেপে সংসার চালাচ্ছে, তবু প্রশ্রয় দিয়েছিল। টিকলি চেটেপুটে খেয়ে বলেছে, হোটেলের চেয়েও ভালো রান্না করে আমার বাবা। মিতা দীর্ঘশ্বাস ফেলে বলেছিল, মেয়ের স্বভাবটা খারাপ করে দিয়ে যেও না। আনলকের প্রথম পর্যায়ে যখন একটু একটু করে কলকারখানা খুলতে আরম্ভ করল, তখন অরিত্রদের কারখানা খুলল না। সহকর্মীদের কাছে খবর পেল উৎপাদনের খদ্দের নেই। এই অজুহাতে অনির্দিষ্টকালের জন্য কারখানা বন্ধের নোটিশ ঝুলিয়ে রেখেছে মালিকপক্ষ। এরপর হয়তো চাকরিটাই আর থাকবে না। মাইনে বন্ধ থাকলেও ভবিষ্যতের একটা আশা ছিল কারখানা আবার খুলবে। সেটুকুতেও প্রশ্নচিহ্ন পড়ে গেল। মিতা ছাড়া আর কার সঙ্গেই বা ভাগ করে নিতে পারত এসব দুশ্চিন্তা? তুমি এখানেই কাজের চেষ্টা করো, কম মাইনে পেলেও আমরা ঠিক চালিয়ে নেব। এখন তো সব অফিস ঠিক করে খুলছে না, সপ্তাহে রোজ সবাই কাজে যাচ্ছে না, কত লোকের চাকরি চলে যাচ্ছে, নতুন লোক নেওয়ার প্রশ্নই উঠছে না। দেখি আর কিছুদিন পরে ফিরে যাওয়ার চেষ্টা করব। হাতটা চেপে ধরে মিতা বলেছিল, না, ভ্যাকসিন না বেরোনো পর্যন্ত তুমি কোথাও যাবে না, বোঝার চেষ্টা করো। বোঝার চেষ্টা করেনি মিতা। স্টিলের আলমারির লকার খুলে যৎসামান্য গয়নাগুলো দেখিয়ে অবুঝ গলায় বলেছিল, এগুলো আছে কিসের জন্য? আর কয়েক মাস পরে এই গয়নাতেই হাত দিতে হলো অরিত্রকে। মিতা বলেছিল বিক্রি করে দিতে।
তবে প্রাণ ধরে অরিত্র বিক্রি করতে পারেনি। এক বেসরকারি সংস্থায় বন্ধক রেখে গোল্ড লোন নিয়েছে, সেটুকুতেই বা আর কতদিন। এদিকে শ্রমিক বিক্ষোভ বাড়ছিল, কারখানার বন্ধ গেটের সামনে ধর্ণা। অনেকেই ফিরে গিয়ে সেই ধর্নায় অংশগ্রহণ করছে। ফিরে যাওয়ার জন্য অরিত্রর উপর চাপ বাড়ছিল। অরিত্র বেশ বুঝতে পারছিল ফিরে যেতে না পারলে ছাঁটাই শুধু সময়ের অপেক্ষা। অরিত্র আর মিতা যথাসম্ভব চেষ্টা করত এইসব দুঃসময়ের দুশ্চিন্তা যেন টিকলির কানে না পৌঁছয়। কিন্তু বাচ্চাদের একটা সহজাত ইন্দ্রিয় আছে সবকিছু আঁচ করার। টিকলির প্রশ্নগুলোর ধরন পাল্টে যেতে থাকলো একসময়। অন্ধকার রাতে সিলিংয়ের তারাগুলোর দিকে তাকিয়ে টিকলি প্রশ্ন করতে শুরু করলো, আমাদের স্কুলের অনেক মাইনে বাবা, কেন বলতো? তাই জন্য তো তোমাকে ফিরে যেতে হবে। পাশ দিয়ে মিতা মৃদু গলায় ধমকে উঠেছিল, আহ, ছোটদের সব জিজ্ঞেস করতে নেই। অরিত্র টিকলির মাথায় হাত বুলিয়ে বলেছিল, না মা, বেশি মাইনে নয়। টিকলি অরিত্র গলাটা জড়িয়ে বলেছিল, তাহলে তোমাকে আর ফিরে যেতে হবে না, আমি আর মোবাইলে টিউশন পড়ব না, তুমি আমাকে বসিয়ে পড়াবে। জানো বাবা, তুমি আমাকে যেমন করে বুঝিয়ে দাও, কোনো মিস অত ভালো করে বোঝাতে পারে না। দেখো বাবা, এবার আমি ঠিক ফার্স্ট হব। নিশ্চয়ই হবি, কিন্তু তাহলে তোমাকে আমায় পড়াতে হবে। তুমি সব থেকে ভালো বাবা, তুই সব থেকে ভালো মেয়ে। আচ্ছা বাবা, তুমি যদি ফিরে যাও তাহলে আমাদেরও নিয়ে চলো, ওখানে স্কুলে ভর্তি করিয়ে দিও আমাকে। দেখো আমি ওখানেও ফার্স্ট হব। সরাসরি উত্তর দিতে পারেনি অরিত্র। লুকিয়ে শ্বাস নিয়ে ঘুরিয়ে বলেছিল, কেন? এখানে তো তোর সব বন্ধুরা আছে, আর এখন তো তোর নিজের মোবাইল হয়ে গেছে। যদি ফিরে যাই অনলাইনে রোজ পড়াবো তোকে। শব্দগুলো বলতে বলতে অরিত্রর মনে হয়েছিল শীতলপাটির ভাঁজ থেকে যেন হাজার লাল পিঁপড়ে বেরিয়ে এসে পিঠে কামড় বসাচ্ছে। খবর এলো কারখানা আবার খুলছে, এবার ফিরে যেতেই হয়। ভ্যাকসিন চালু হয়েছে, তবে অরিত্র সেটা ঠিক কবে পাবে জানে না। ভাইরাসের প্রকোপ কমতির দিকে। অরিত্র মিতা নিজেরা অনেক আলোচনা করে বাস্তবটাকে মেনে নিয়েছে। আবার জীবনের স্বাভাবিক ছন্দে ফিরতে হবে। ফিরে যাওয়ার ট্রেনের টিকিটটা কাটার পর মনটা ভারী হয়ে গিয়েছিল অরিত্রর। চোখের সামনে ভেসে উঠছিল গত এগারো মাস একসঙ্গে কাটানো টুকরো টুকরো দৃশ্য। কখনো এক চিলতে বারান্দার টবগুলোয় টিকলির সঙ্গে চারাগাছ বসানো, আমপানের দিন অন্ধকারে ডুবে টিকলির জন্য বুক পেতে দেওয়া, কখনো ছাদে ঘুড়ি ওড়ানো, টিকলির জন্মদিনে রান্না করা, সাপ লুডো খেলা, চুল কাটা, গল্প বলা আর টিকলির একের পর এক প্রশ্নের উত্তর দেওয়া। ফিরে যাওয়ার তারিখটা টিকলিকে কিছুতেই মুখ ফুটে বলতে পারেনি অরিত্র, কিন্তু টিকলি ঠিকই বুঝে ফেলেছিল যেদিন অরিত্র খাটের তলা থেকে বার করেছিল সুটকেস আর কিট ব্যাগগুলো।
মোবাইলে অ্যালার্মটা বেজে উঠল। চায়ের জল চাপাতে মিতা উঠে পড়ল। অরিত্র পাড়ার একটা ট্যাক্সিকে বলে রেখেছে। অরিত্র উঠে পড়ে বাথরুম গেল। টিকলি চোখ বন্ধ করে চুপ করে শুয়েছিল। সারা রাত্রি একটু ঘুমোয়নি সে। দুপাশ থেকে বাবা মা উঠে যেতেই ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে থাকলো। শীতলপাটি থেকে বাবার গায়ের গন্ধ পাচ্ছে ও। বাবা চলে যাওয়ার পর মা হয়তো আবার ওটা গদির তলায় ঢুকিয়ে দেবে। চায়ের কাপ নিয়ে এসে টিকলিকে কাঁদতে দেখে মিতা চাপা গলায় বলল, ছি, তোকে বলেছিলাম না কাঁদবি না, বাবার মন খারাপ করবে তাহলে। চুপ করে গেল টিকলি। হাতের চেটো দিয়ে দুগাল মুছে নিল। তারপর মুখোশ পরে বারান্দায় এসে দাঁড়ালো। নিচে হলুদ ট্যাক্সিটা এসে দাঁড়িয়েছে। চুপ করে দাঁড়িয়েছিল টিকলি। হঠাৎ মাথায় একটা হাতের স্পর্শ। বাবা। বাবা জামা প্যান্ট মুখোশ সব পরে নিয়েছে। টিকলি তাকিয়ে আছে বাবার দিকে, অরিত্র মেয়ের দিকে। সিলিংয়ে আটকানো তারাগুলোর মতো দুজনের চোখ জ্বলজ্বল করছে। মুখোশ মুখোশ খেলা। বাবা মেয়ে দুজনে আপ্রাণ চেষ্টা করছে মুখোশের পেছনে আসল মুখটা যেন অপরপক্ষ বুঝতে না পারে। দুজনেই মুখটা ঘুরিয়ে নিল ঘরের ভেতরের দিকে। অসংখ্য স্মৃতি মেখে শীতলপাটিটা খাঁ খাঁ পড়ে রয়েছে। নমস্কার। কলমে কৃষ্ণেন্দু মুখোপাধ্যায়, কণ্ঠে বিদিশা।